ও খায়রুল, ডাবে কি পানি পাইলি নাকি সব নারকেল হয়ে গেছে?
না না, নারকেল পারবো কেন, পানি দেখে পারছি।
তুমি কষ্ট করে ডাক পারতো গেছো কে রে? নবাবই তো পারতে পারতো। এই নবাব, নবাব।
ভাই কাটবা নাকি?
কাটো। এই কবে রাত্রি পারুম কিনা করে হ্যাঁ,
না পারা কি আছে?
দেখছো কেমন আনন্দ ফুর্তি হইতেছে, ভাল লাগতেছে না?
বাজারে যেতে হবে তো।
ও যাবো, অসুবিধা কি?
টাকা তো নাই, শহীদরে বলো।
শহীদরে কি বলবো? আরে না, শহীদরে বলতে হবে না, আমি বাজার করব। হবে একটা ব্যবস্থা হবে। সামনের মাসে পেনশনের টাকা পাইয়া শোধ করে দেবো, তাইলে তো হইল। ব্যাগ দাও। এ খায়রুল, এ বাজারে যেতে হবে, চল।
চলো চলো।
ব্যাগ দাও।
এখনই যাবা?
হ্যাঁ।
বাজারে ব্যাগ নিবো।
তুই খাইলি না একটা?
আমি তো খাই, ওরা খা। বাজারে
আইও আইও, দেখ।
বাবা,
হ্যাঁ?
অনেকদিন পর নিজেরে সুখী মানুষ সুখী মানুষ লাগতেছে। এই রাস্তায় ছোটবেলায় তোমার সাথে কত গেছি বাজারে। আসলে বাবা, ছোটবেলায় ভালো, ছোটবেলায় সব ঝামেলা মুক্ত, কোনো টেনশন নাই। আর ওই যত মানুষ বড় হয় তত।